নমস্কার, আমি sanku রয়েছি, আমার সঙ্গে রাজুদা রয়েছে। পাহাড়ে এলে, শিলিগুড়িতে এলে রাজুদা আমার সাথী। আর আমরা কোথায় এসছি এই মুহূর্তে আপনাদেরকে দেখায় যে আমার পেছনে এই দেখুন সেই দুধিয়া ব্রিজ, আর সেই দুধিয়া ব্রিজের এখানে এসছি, ভেঙে গেছে। আর এখানে এই মুহূর্তে আমরা দেখছি হিউম পাইপ দিয়ে তৈরি হয়েছে একটা ব্রিজ, আর সেটা দিয়ে এই মুহূর্তে গাড়ি যাতায়াত করছে। রাজুদা একটু এদিকে তাকিয়ে বলে, মানে এই মুহূর্তে কি অবস্থা এখানে?
এই দুধিয়ার মেইন ব্রিজটা তো ভেঙে গেছে, এখন এখানে হিম পাইপ লাগিয়ে জল যাওয়ার মতন পরিস্থিতি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুদিন আগেও তো এখানে এই উপরেই জল উঠে গেছিল।
মানে এই যে এই এই যে ব্রিজটা, এটা এটা
হ্যাঁ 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 এটা এটা হচ্ছে বালাসন নদী।
বালাসন নদী,
হ্যাঁ, এ উপরেই জল উঠে গেছিলো দুদিন আগে বৃষ্টিতে।
মানে এখানে আবার জল উঠে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা! দেখায় যে পাহাড় থেকে যেই নদীটা সেই সময় একেবারে যেভাবে এসেছিল, যে ভয়ঙ্কর ভাবে, এই যে বালাসন নদী দেখুন, সেই বালাসন নদী সেখানে রয়েছে এই মুহূর্তে। আর দেখুন বালাসন নদীতে জল যাচ্ছে কিরকম ভাবে, তাহলে স্রোত, মানে দেখুন জল এবং জলের স্রোত, আহ মানে আর আমরা রয়েছি এখানে বালাসন নদীর ওপরে দুধিয়া ব্রিজ, আর সেই দুধিয়া ব্রিজটা দেখতে পাচ্ছেন যে মানে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। এবং এই নদীটা যখন পাহাড় থেকে বন্যাটা এসেছিল কিংবা জলধারা নেমে এসেছিল, এখানে কিন্তু রীতিমতো ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু যেভাবে পাহাড়ের জল নামছে, অর্থাৎ পাহাড়ে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টির জলটা নামছে, সেই বৃষ্টির জল আর যেভাবে ধেয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন। দেখুন এই যে জলটা আসছে, দেখুন বালাসন নদীর জল আসছে। আমরা আরো কাছে যদি যাই, দেখুন কি অবস্থা, মানে আবার আকাশে মেঘ রয়েছে, পাহাড়ে বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ের বৃষ্টির জন্যেই কিন্তু মাঝে মাঝে এখানে একটা আতঙ্ক ছড়াচ্ছে। বালাসন ব্রিজটা এখনো পর্যন্ত কিন্তু ঠিক হয়নি, দেখতে পাচ্ছেন ওখানে এখনো পর্যন্ত। দাদা दादा अभी तक यहाँ पर पानी आ रहा है?
ना।
बंद हो गया।
हाँ
दो दिन पहले फिर पानी आया, सुन रहा आया पानी, पानी होने से फिर भी प्रॉब्लम होता है।
हाँ, आया था तो। हाँ। ना, पानी आने से अब ये तो स्टेबल हो गया है, कोई डर तो नहीं है हम लोगों का।
अच्छा, वो जब वो हुआ था घर तोड़ गया था, कहाँ हुआ था?
हाँ, ये ब्रिज का उस पार जो है ना साइड हुआ है वहाँ पे।
उस पर। हाँ, तो वो लोग कहाँ है अभी?
अभी उन लोगों ने टेंट वगैरह बना के रखा हुआ है। पहले तो रिलीफ में था, तो रिलीफ छोड़ दिया है, अपने अपने घर में होगा।
ठीक, हाँ हाँ, अभी घर में हो गया ना।
हाँ,
कितना फैमिली का प्रॉब्लम हुआ था, कितना फैमिली?
एक्चुअली यहाँ पे यहाँ पे तो चार घर जैसा सिर्फ हुए यहाँ पे।
हाँ, चार मर गया वो कहाँ का ना, वो दूसरा जाएगा ना, मिरिक का।
हाँ, यहाँ ना मारा तो कोई भी नहीं। हाँ, मिरिक का है। हाँ, यहाँ पे।
अभी ये ब्रिज, वो ब्रिज बनेगा ना वो?
हाँ, वो ब्रिज हो रहा है, वो जो है नया ब्रिज है, उसका कंस्ट्रक्शन चल रहा है।
हाँ
हाँ, अब उसका क्या होगा? हाँ, प्रपोजल तो भेजा हुआ है, क्या होगा आप देखते हैं।
हाँ, तो अभी डर है जो पहले वो गया था,
ना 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 ना, वो फिर अभी हाँ हो गया ना, डर नहीं।
कोई डर नहीं है।
हम लोग को तो आदत है, ये नदी इतना होता है उधर, जो नए नए हैं उन लोगों को डर लगता है, हम लोग को डर लगता है
अच्छा, ऐसा ऐसा नदी नदी का पानी ऊपर क्यों आ जाता है ऐसा?
ना। उधर जो ऊपर में बारिश होता है ना, पता नहीं चलता है, उधर ब्लॉकेज होता है, इसलिए एक बार में आ जाता है।
हाँ, एक बार आ जाता ना।
हाँ।
অর্থাৎ আমরা এখানে কথা বললাম, দেখাচ্ছি আপনাদের। দেখুন সেই দুধিয়া ব্রিজ এখনো পর্যন্ত, দুধিয়া ব্রিজের পাশে একটি নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে কিন্তু এখানে হিউম পাইপ দিয়ে তৈরি করা হয়েছে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে কিন্তু এই মুহূর্তে আমি হাঁটছি এবং গাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এই ব্রিজ দিয়েই এই মুহূর্তে যাতায়াত করছে। তবে কাজ চলছে। আর অন্যদিকে অন্যদিকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে ওই যে দুধিয়া ব্রিজটা রয়েছে, ব্রিজের পাশে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে ব্রিজ তৈরি করবার। আর সত্যি খরস্রোতা নদী দেখাচ্ছি আপনাদের, দেখুন খরস্রোতা নদী কিভাবে যাচ্ছে, শব্দ অসাধারণ। এখানে খরস্রোতা নদীর শব্দ দেখুন, দেখতে পাচ্ছেন? আর শুনুন কিভাবে চলছে। আর একেবারে আমরা একটু যেতে পারি সামনের দিকে, সামনের দিকে গিয়ে যদি দেখাতে পারি তাহলে আরো ভালো হয়। এই দুধিয়া ব্রিজ দেখুন, নদীর নদীটা নদীটা আপনারা একটু শুধু খেয়াল করুন। দেখুন এমন কিছু জলরাশি নেই কিন্তু, কিন্তু যেহেতু পাহাড় থেকে আসছে সেহেতু এখানে মানে নদীর জলের গতিটা কিন্তু প্রচন্ড রয়েছে, মানে পাহাড় থেকে আসার ফলে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মানে কি অবস্থা, এই দেখুন, মানে এদিকে আরো একটু বাড়িয়ে যদি আপনাদেরকে দেখানো যায়, দেখুন মানে সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক জল, মানে এক সাংঘাতিক অবস্থা দেখছি। অন্যদিকে আমরা আরেকটু ওই দিকে যেতে পারি, গিয়ে যদি আপনাদেরকে আরেকটু দেখাতে পারি যে ওখানে আবার ব্রিজ তৈরি হচ্ছে। দেখুন পাশে পিলারের কাজ চলছে। আর এই জায়গাটা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা হয়ে উঠেছিল, বুঝলেন। আর যখন জল আসে তখন এই যে শুকনো নদীটা না, এটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তবে এই ধরনের দেখাবো, আরো কিছু দেখাবো। এসছি অনেকদিন পর এলাম, আসার খুব ইচ্ছে ছিল, আমি এলাম। তবে আপনাদেরকে আরো কিছু দেখাতে গেলে আরো একটু সময় লাগবে, নিঃসন্দেহে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখাচ্ছি যে এই হিউম পাইপ যেগুলো দেওয়া হয়েছে, হিউম পাইপ দিয়ে এই দেখুন, এই দেখুন ব্রিজ করা হয়েছে হিউম পাইপ দিয়ে, আর এখান দিয়ে এই মুহূর্তে জল যাচ্ছে।
এই হিউম পাইপগুলো বসিয়েছে। চলে যাবে।
যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।